জানি শুধু চলতে হবে, তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
২০২৪ সালের ৩ জুলাই বাংলাদেশের রাজনৈতিক ও শিক্ষাক্ষেত্রের প্রেক্ষাপট ছিল ভিন্নধর্মী ও উত্তাল। সদ্য গঠিত বৈষম্য বিরোধী আন্দোলন নতুনভাবে সংগঠিত হয়ে we want justice স্লোগানে মাঠে নামার প্রস্তুতি নেয়। তারা রাজধানীর প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নিজেদের উপস্থিতি জানান দিতে শুরু করে। মধুর ক্যান্টিন, কেন্দ্রীয় গণগ্রন্থাগার ও শাহবাগ এলাকাকে কেন্দ্র করে শুরু হয় তাদের প্রথম পর্যায়ের কর্মসূচি। এই উদ্যোগই পরবর্তী সময়ের বড় ধরনের ছাত্র আন্দোলনের ভিত্তি রচনা করে। যদিও আন্দোলন পরিকল্পিতভাবে জুলাইয়ে শুরু হয়, তবে এর বীজ বপন করা হয় আরও আগে। ২০২৪ সালের ৫ জুন সুপ্রিম কোর্ট ২০১৮ সালের কোটা বাতিল সংক্রান্ত সার্কুলার অবৈধ ঘোষণা করলে শিক্ষার্থীরা রাস্তায় নামে। তারা ৫৬% কোটা বাতিলের দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ শুরু করে। সরকার আপিল করলেও শিক্ষার্থীরা নতুন নির্বাহী আদেশে কোটা বাতিলের দাবি জানায়। ৬ জুন ঢাবি, জাবি, রাবি ও চবি সহ ৬টি বিশ্ববিদ্যালয় শান্তিপূর্ণ বিক্ষোভ হয়। ঈদুল আজহার বিরতির পর আন্দোলন আবার জোরালোভাবে শুরু হয়। এক সাক্ষাৎকারে বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, ২০২৪ সালের ৫ জুন কোর্টের রায় শিক্ষার্থীদের মাঝে তীব্র ক্ষোভ তৈরি করে। ২০১৮ সালে সংস্কার চাওয়া হলেও সরকার তখন কোটা বাতিল করে। কিন্তু ২০২৪ সালে একতরফা নির্বাচনের পর কোর্টের রায়ে কোটা পুনর্বহাল হয়, যা অনাস্থা ও হতাশা তৈরি করে। অর্থনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্যে শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করতে চায়। সেন্ট্রাল লাইব্রেরিতে আলোচনা শেষে সাধারণ শিক্ষার্থী ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়, যার প্রথম দাবি ছিল ২০১৮ সালের দাবি পুনর্বহাল। আন্দোলনের শুরু ও বিস্তারের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, ঈদের ছুটির আগে অ্যাটর্নি জেনারেলকে স্মারকলিপি দিয়ে ৩০ জুন পর্যন্ত রায় স্থগিত ও পরিপত্র বহালের দাবি জানানো হয়। তবে সরকার ব্যবস্থা নেবে না এ ধারণা থেকে আন্দোলনের পরিকল্পনা ও সংগঠনের কাজ চলতে থাকে ছুটির মধ্যেই। এদিকে জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, রংপুর সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্বতঃস্ফূর্তভাবে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয়। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে অনলাইন মিটিং ও ফেসবুক ক্যাম্পেইনের মাধ্যমে একটি নেটওয়ার্ক গড়ে তুলি। ৩০ জুন পর্যন্ত সরকার কোনো পদক্ষেপ না নেওয়ায় ১ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে প্রথম কর্মসূচি পালিত হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক সংগ্রাম।